শীতকাল মানেই তো সবজির সম্ভার, তাই আজকে একটি শীতকালীন সবজি শিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে এবং যারা শিম খেতে ভালোবাসেন না, গ্যারেন্টি দিচ্ছি এটা একবার বানিয়ে খাওয়াবেন, তারাও ভীষণ ভালোবাসবে। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। শিমের রেসিপিটা করার জন্য আমি এখানে ওই একশো দেড়শো গ্রাম মতো শিম নিয়েছি। শিমগুলো আমি প্রথমে একবার ধুয়ে নিয়ে মাথার আর নিচের বোটাটা ছাড়িয়ে রোয়াগুলো ছাড়িয়ে নিলাম। ছোটো শিম হলে আমি আর দুভাগ করিনি, কারণ ওগুলো এমনি কচি হয়। আর যেগুলো একটু বড় শিম আমি রোয়া ছাড়িয়ে ভাগ করে নিয়েছি। এই শিমটা যেমন আমি তিন ভাগ করেছি, এরকমভাবে আমি প্রত্যেকটা শিম কেটে নেব। শিমগুলো কেটে আমি ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা শিম আমার কাটা হয়ে গেছে। শিমের সাথেও আমি দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি। শিম আর আলুটা আমি আরেকবার ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ওদিকে একটা মশলা করব। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে দিলাম একটা টমেটো আমি সরু সরু করে কেটে দেবো এক ইঞ্চি আদা। আদা আমি সবসময় গ্রেট করে তারপরে দিই। তারপরে দেবো হচ্ছে আমি তিনটা মতো কাঁচা লঙ্কা, আর এখানে দেবো হচ্ছে সর্ষে। আমি সাদা সর্ষে দিয়েছি এক চামচ, আপনারা চাইলে দুরকম সর্ষে ব্যবহার করতেই পারেন। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। সর্ষে যখন বাটবেন অবশ্যই নুন দেওয়ার চেষ্টা করবেন, নাহলে তিতকুটে হয়ে যায়। দিলাম খুব সামান্য জল। এবার এটা আমি ভালো মতো একটা স্মুথ ব্লেন্ড করে নেবো। এবার যে আমার শিম আর আলুটা বেটে মানে কেটেছিলাম তার মধ্যে মশলাটা দিয়ে দেবো পুরোটা। এটা আমি পুরোটাই হাতে মেখে করবো, হাতে মেখে জাস্ট বসিয়ে দেবো শিমটা। খেতে এতটাই দুর্দান্ত হয় যে বলার মতো নয় বন্ধুরা। পুরো মশলাটা নিয়ে এর মধ্যে আমি দেবো কিছু গুঁড়ো মশলা, দিয়ে দেবো হচ্ছে ছোটো চামচের এক চামচ হলুদ, দেবো সামান্য একটু চিনি, সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। আপনাদের যদি পছন্দ না হয় চিনি স্কিপ করতে পারেন। দেবো এক চামচ মতো সর্ষের তেল আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো মতো এটাকে আমি মেখে নেবো। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখার অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু পুরো পদ্ধতিটাই মিস হয়ে যাবে। এবং অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। খুব ভালো মতো সময় নিয়ে এটা আমাকে কিন্তু মেখে নিতে হবে। তারপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল, দেড় চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে হাতে মেখে রাখা শিম আলুটা এর মধ্যে দিয়ে দিলাম পুরোটা। এই রেসিপিটা খেতে বন্ধুরা এতটাই দুর্দান্ত হয়, গরম গরম ভাতের পাশে এরকম একটা শিমের রেসিপি থাকলে জাস্ট আর কিছুরই প্রয়োজন হয় না, এই দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যায়।
দেখুন শিমের বাটি, যেটার মধ্যে শিমটা মেখেছিলাম, বাটি ধোয়া খুব সামান্য একটু জল দিলাম। জল দিয়ে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে এটা আমি মিনিট চারেকের মতো ঢেকে রাখবো, যাতে শিম আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়, মশলাটা যত কষে যায়। অন্যদিকে আমি এক চামচ মতো পোস্ত, এটা আমি শিলে খুব মিহি করে বেটে নেবো। আর এদিকে দেখুন শিম আলুটা আমার খুব ভালো মতো কষে গেছে, মশলাটা দুর্দান্ত কষে গিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। দেখুন নিচে সামান্য একটু মশলাটা লেগে যাচ্ছিল, তাই জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জল। জলটা বেশি দেবেন না, খুব অল্প দেবেন। ছোটো চায়ের যে কাপগুলো হয় তার হাফ কাপেরও কম দিলেই হবে। দিয়ে আরেকবার খুন্তির সাহায্যে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিতে হবে এটা আমাকে, যাতে নিচে আর যাতে ধরে না থাকে, সে মশলাগুলো ছাড়িয়ে দিতে হবে কড়াই থেকে। তারপরে এটাকে আমি আবারও ঢেকে দেবো, যাতে আলুটা শিমটা খুব ভালো মতো আরও সেদ্ধ হয়। হাফ বয়েল তো হয়ে গেছে, আর একটু যাতে সেদ্ধ হয়। এরপরে দিয়ে দিলাম হচ্ছে আমি পোস্তটা। পোস্ত বাটাটা দিয়েও খুব ভালোভাবে আমাকে খুন্তির সাহায্যে এটা মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখন নতুন নতুন রেসিপি আপলোড করব সবার আগে যেন আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। বেশ খানিকটা ধনে পাতা দিয়েছি, কারণ ধনে পাতা দিলে তবেই এই রেসিপিটার স্বাদটা আরও বাড়বে দ্বিগুণ। ধনে পাতাটা দিয়ে খুব ভালো মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক বা কমেন্ট অনেক উৎসাহিত করে আমাদের এগিয়ে যাওয়ার জন্য, এবং অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন যদি আপনাদের খুব ভালো লাগে। দিয়ে দিলাম হচ্ছে আমি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটার গন্ধটা খাওয়ার সময় এতটা দুর্দান্ত লাগে যে বলার মতো নয়। দেখুন আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কতটা দারুণ হয়েছে দেখতে, এটা খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তাহলে বন্ধুরা রেসিপিটা আমার আজকে এখানেই কমপ্লিট করলাম। এবার গরম গরম পরিবেশন করার পালা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সার্ভ করে দেখাবো। এটা ভাতের সাথে যেমন ভাল লাগে, রুটির সাথেও খারাপ লাগে না। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনুরোধ করব অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটাও আমার এখানেই শেষ হচ্ছে। আজকের মতো বন্ধুরা আসছি, নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।